হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত হইলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আয়েশা তো আপনার স্ত্রী, আপনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সসম্মানে আপনার ঘরে তুলুন। হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলেই চলে গেলেন। আল্লাহর কি মহিমা! এর পরের দিনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে কিছুক্ষণ চুপ থাকলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেই বললেন, হে আবু বকর, আমি মোহরের কথা ভাবছি, মোহরের সম্পূর্ণ টাকা আমার কাছে উপস্থিত নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পূর্ণ কথা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চেয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে ফিরে আসলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করা যায় তাহলে এটা উত্তম কাজ হবে। এই চিন্তা করতে করতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে প্রবেশ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে 500 দিরহাম নিয়ে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির হলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই 500 দিরহাম হাদিয়া দিয়ে দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই 500 দিরহাম দেওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন যে আমার ঘরে তো আরো 500 দিরহাম রয়েছে, ওই 500 দিরহামও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়ে দিই। এই কথা ভাবতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি নিয়ে আবার বাসায় চলে আসলেন। বাসা থেকে আরো 500 দিরহাম নিয়ে আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির হলেন এবং এই 500 দিরহামও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়ে দিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে হাদিয়া পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে খুশি হলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিয়াগুলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহরানা হিসাবে প্রদান করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মোহরের মাধ্যমেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা আদায় করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স মাত্র 9 বছর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিবাহিত স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিজের বাড়ি নিয়ে আসবেন। সেই উপলক্ষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছু সাহাবাদেরকে নিয়ে এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফ্যামিলিকে নিয়ে ছোট্ট আকারে একটি অনুষ্ঠানের আয়োজন করলেন। এই অনুষ্ঠানের মাধ্যমেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়িতে নিয়ে আসলেন। আর এর মাধ্যমেই শুরু হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার জীবন। প্রিয় দর্শক, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরে থাকতেন, কিতাবের মধ্যে সেই ঘরের বর্ণনা এইভাবে রয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরটি অনেক ছোট ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরের দেওয়ালগুলো মাটির তৈরি ছিল, ছাদের ছাউনি ছিল খেজুর পাতার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে খেজুর পাতা ভেদ করে বৃষ্টির পানি যেন না আসে, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর পাতার উপরে এক প্রকার কম্বলের মতন কাপড় দিয়ে দিছেন, যাতে করে ঘরের ভিতরে পানি প্রবেশ করতে না পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাসর ঘর, এই ঘরের মধ্যেই শুরু হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাদের সংসার এতই সাদামাটা ছিল যে আমাদের ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না। প্রায় এমন হতো যে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলে যেত, কিন্তু এক ফোঁটা তৈলের ব্যবস্থা হতো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন যে রান্নার জন্যই তেল থাকতো না, তাহলে বাতি জ্বালানোর জন্য তৈল কোথায় পাই? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন, যদি বাতি জ্বালানোর জন্য তৈল থাকতো তাহলে ওই তৈলই আমি রান্নার কাজে ব্যবহার করতে পারতাম, কেননা ওই সময় আমরা জ্বালানির জন্য জৈতুনের তৈল ব্যবহার করতাম, আর এই তৈল দিয়ে জ্বালানি ও রান্নার কাজ দুটোই সারা যেত। এভাবে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস অতিবাহিত করেছি। কোনো সাহাবী কিছু হাদিয়া দিলে সেই হাদিয়ার খাবার দিয়েই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বেলার খাবারের আয়োজন হয়ে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের স্বামী স্ত্রীর ভিতরে এক বিন্দু পরিমাণ ভালোবাসার অভাব ছিল না। অল্প খাবার হলেও আমরা দুজনে বসে একসাথে খাইতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন যে অন্ধকারের ভিতরে যখন আমরা খানা খেতাম, একই খাবারের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত ও আমি আয়েশার হাত ওই একই খাবারের উপরে পড়তো, তখন আমরা দুজনে ভাগাভাগি করে খাইতাম। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এইভাবেই দাম্পত্য জীবন সুখময় ছিল।
যদিও তাদের ছোট্ট কুঠিরে ভালো কোনো আসবাবপত্র ছিল না, কিন্তু তাদের ছোট্ট কুঠির ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার যেন একটি জান্নাতের টুকরার মতন ছিল। টাকা পয়সা ধন দৌলত মানুষের শান্তি এনে দিতে পারে না। মানুষের একমাত্র শান্তি হচ্ছে মানুষের মনের শান্তি, আত্মার শান্তি। যে তার মনের শান্তি পেয়েছে সে তার পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে আমরা এটাই জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটি ফ্যামিলির ভিতরে এইভাবে শান্তি দিয়ে ভরপুর করে দিক, আমিন।